কিছুক্ষণ আগে আমি দুটো ভিডিও দেখলাম, সেই ভিডিওটা দেখে বুঝতে পারলাম সেটা হচ্ছে রিম্পার ভিডিও, মানে সিম্পল লাইফস্টাইল, আর দীপ্তিদির ভিডিও। এখানে আমি আজকে কোনো রকম শিয়াল মিয়াল এসব বলছি না, এবং যাকে নিয়ে বলবো তারও আমি কোনো অন্য নামে বলবো না, কারণ প্রশ্নটা বাচ্চাদের নিয়ে, মানে সন্তানদের নিয়ে এসছে। তাই আমি এদল ওদল সেদল শত্রু মিত্র আমি সব ভুলেই গিয়ে কথাটা বলবো, তাতে যদি কারোর খারাপ লাগে লাগুক। কন্ট্রোভার্সি জোনটা এমন একটা জায়গায় এসেছে, সেখানে কিছু মায়েদের নোংরামির জন্য বাচ্চাদের অভিশাপের শিকার হতে হচ্ছে, দিনের পর দিন অভিশাপের শিকার হচ্ছে। কেন এটা হবে? প্রথম কথা। দ্বিতীয়ত, যে মায়েদের মনে হয় যে ক্রিয়েটার খারাপ, বা যে ক্রিয়েটারের মনে হয় ওই ক্রিয়েটার খারাপ, তাকে বলো, তার বাচ্চাকে না বলো। আমি দীপ্তিদির ভিডিওয় দেখলাম খুবই সে আপসেট এবং সে খুব মানে রীতিমতো কাঁদতে বা ওরকম অবস্থায় আমি দীপ্তিদিকে প্রথম দেখলাম, কারণ দীপ্তিদিকে এর আগে আমি দেখিনি যে এরকমভাবে কোনোদিনও এতটা আপসেট বা এতটা ভেঙে, মানে দীপ্তিদি একটা বেশ শক্তপোক্ত মানুষ, যেটা পার্টি পলিটিক্স করে তো, যাই হোক। আর রিম্পার ভিডিও দেখলাম, তো সেখানে আমি দেখলাম যে ওদের মধ্যে নাকি কোনো কথা হয়েছে কি নিয়ে, সেখানে ম্যাডাম ছিল আর ওদের কলে নিয়েছিল ম্যাডাম সবাইকে একটা ফ্যাসলা করার জন্য, যাতে বাচ্চাদের অ্যাটাক করে ওই দুজন আছে যাকে তোমরা ভেড়া হাতি বলো, নামই ধরলেও আমার মনে হয় এক্ষেত্রে কিছু হবে না, তো তাদের নিয়ে কথা বলেছে। এবং মামনের মনের কথা সুতপা, যার বন্ধাত্ম নিয়ে এরা দিনের পর দিন কাটাছেড়া করছিল, সেই ব্যাপারটা সমাধানের জন্য দীপ্তিদি কনফারেন্সে সবাইকে নিয়েছিল, মানে ম্যাডাম নিয়েছিল, দীপ্তি দিয়েছিল, ওখানে রিম্পা টিম্পা সবাই ছিল। সেখানে মাথা গরমে কি হয়েছে জানি না আমি, তো কনফারেন্স কলে একটা ফোন এসে গেছিলো, কনফারেন্স কলে ওদের একটা সুরাহা করার জন্য নেওয়া হয়েছিল। সেখানে যাকে তোমরা হাতি বলো, যাই হোক তার নাম আমি নিচ্ছি না, কারণ তাদের নাম নেওয়া মানে ভদ্রতা দেখানো এবং তারপরে আমাকে নিয়ে গালাগালি দেবে। তারা কোন পর্যায়ে নেমেছিল তোমরা সবাই জানো। আজকে আমাকে বলা হয়েছে যে আমি মেয়ের জন্ম দিয়েছি বলে অপরাধী, এবং এর আগেও বন্ধ্যাত্ব নিয়ে কাটাছেড়া হচ্ছিল। যখন কনফারেন্স কলে ছিল তখন নাকি তাকে না বলে তার ছেলের মৃত্যু কামনা করছে এই সুতপা বলে যে ক্রিয়েটারটি, মানে মামনের মনের কথা। এটা যদি সে করে থাকে ভীষণ ভুল করেছে, অন্যায় করেছে। কারণ তোমার যে ক্রিয়েটারের ওপর রাগ তাকে তুমি বলো, যা খুশি বলো, কিন্তু যে তার যে ছেলে তাকে তুমি বলেছো, এটা কিন্তু ঠিক করোনি। আর তার মৃত্যু কামনা তুমি করে মানে অত্যন্ত অন্যায় এটা। মানে আমি একজন মা হিসেবে বলছি, ওর মা তো বাজেই, মানে ওই যে ছেলেটি তুমি মৃত্যু, তার মা তো মুখের ভাষা ওর মাথারই ঠিক নেই, সত্যি কথা ওর মাথার ঠিক নেই। নাহলে কেউ বলতে পারে যে মেয়ের জন্ম দিয়ে অপরাধী? তুমি তাকে বলো, হাজার কথা বলো, তাদের যাকে খুশি বলো যে কেন বলেছিস বা কিছু, কিন্তু তার ছেলেটি কি দোষ করেছিল? সে কি এখানে আসে নাকি সে কোনো কথা বলে? কেন তুমি বলবে তার ছেলেকে মৃত্যু কামনা করবে কেন? সন্তান সবারই সমান। আমি এই ব্যাপারটাকে একদম সাপোর্ট করব না। শত্রু মিত্র যাই হোক, আমার চরমতম শত্রু যদি হয় কেউ, তারও যদি বাচ্চাকে অকারণে কেউ এরম কথা বলে, আমি সেখানেও ধিক্কার জানাই। এটা তুমি অত্যন্ত ভুল করেছো। এর জন্য তুমি যদি ক্ষমাও চাও হয়তো ক্ষমা পাবে না। আর একটা কথা, এই যে মায়েরা, যারা মা হয়েছো, যাদের বাচ্চা আছে, তারা যখন কোনো ভিডিও করবে, কোনো কন্টেন্ট করবে, প্লিজ অন্য সন্তানদের কাটাছেঁড়াটা বন্ধ করো। দেখছো তো এই কিছু মায়েদের কথা, ভাষা এবং তাদের উচ্ছৃঙ্খলতার জন্য তাদের বাচ্চারা কিভাবে অভিশপ্ত হচ্ছে। আজকে কনফারেন্স কলে যখন ম্যাডাম এদের নিয়ে একটা মিউচুয়ালের ব্যবস্থা করছে, সেই সময় রেগে গিয়ে যদি এই কথা বলতে পারে, তাহলে সে যখন ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে বা কাঁদছে, কতবার সে এই কামনাটা করেছে। এই জায়গাটা আমরা আনবো কেন? ভালো করে বোঝো, এই জায়গাটা আমরা আনবো কেন? এমন মুখের ভাষা, এমন খারাপ কথা মানুষকে বলবো কেন যে কেউ আমাদের বাচ্চার মৃত্যু কামনা করে দেবে কেন? হ্যাঁ, এরা তো এদের বলে হয় না। আমরা যখন এদের সঙ্গে কথা বলতাম, আমি স্পেশালি নিজে ওকে কতবার বলেছি গালাগালি দিবি না, খিস্তি দিবি না, কোনো মাথার ঠিক নেই, দিয়েই যাব। আজকে কি হলো? মুখের কথা হাতের ঢিল, বেরোলে আর থামে? কেমন লাগছে? এত বড় নোংরা কথাগুলো বাচ্চাগুলো শুনছে কেন? কিসের জন্য শুনবে ওর ছেলে এই কথাগুলো? ওর জন্য আজকে ওর এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে দিয়েছে যে আর একজন কেন ওর বাচ্চা এটার জন্য সাফার করবে? কিসের জন্য? কিসের জন্য আমাদের ক্রিয়েটারদের মধ্যে খেচাখেচির জন্য আমাদের ফ্যামিলি, আমাদের বাচ্চারা অভিশপ্ত হবে বলো তো? এই জায়গাটা কেন তৈরি করা হবে? আমি অনুরোধ করব সবাইকে যে তোমাদের যদি রাগ থাকে তোমরা ক্রিয়েটারকে বলো, বলো তুই মর, তুই মর, তো তাকে মরতে বলো, গালাগালি দাও, কিন্তু ততক্ষণে মিটেও যাবে। তোমাকেও সে মরতে বলেছে, তুমিও তাকে বলো, তোমাকে বাঁচা বলছে তাকে বলো। কিন্তু যে ছেলে যা তার সন্তান, যে কিচ্ছু করেনি, সে আসেও না, তাকে কেন বলো? আমাকে তো ওই ভেড়া কত কথা বলেছে, আমি নাম নেব না, কারণ নাম নিলেও গালাগালি দেবে, না নিলেও দেবে, ওদেরকে ধর্তব্যে আমি ধরি না। মাথায় বুদ্ধি বলে কিচ্ছু নেই, নাথিং। কিন্তু ওদের যে গুরুমা কি মা, তার কিন্তু মাথায় বুদ্ধি আছে, প্রচুর বুদ্ধি আছে। কোথায় বলতে হয়, কোথায় ছেড়ে দিতে হয়, কাদের নিয়ে ভেজাতে নেই বেশিক্ষণ, সব জানে। এদের বলা আর না বলা সমান। ওই ভেড়া আমাকে নিয়ে কম বলেছে, কম কথা বলেছে আমার মেয়েকে নিয়ে, যা পারছে, মানে কোনো কিছু বাদ নেই। আমি কোনো উত্তর দিতে যাইনি, কিন্তু আমারও তো খারাপ লেগেছে। কেন মায়েদের হাইগুলো লাগবে? কেন তাদের চোখের জল পড়বে? আজকে আমি সবসময় বলেছি, তোর ছেলের ভালো হোক, তোর ছেলেরা ভালো করে পড়াশোনা করুক, তারা অনেক বড় হোক।
কারণ আমি একটা কথা বিশ্বাস করি, আমি যেটা দেবো আমি সেটাই পাবো। একদম এটা মিলিয়ে নেবে, তোমরা যা দেবে তাই পাবে। আজকে যে এই কথাটা ওই ক্রিয়েটারটির ছেলেটিকে বলা হয়েছে, অত্যন্ত অন্যায় হয়েছে, অত্যন্ত অন্যায়। যেহেতু আমি মা সেহেতু এই জন্য আমার দিকের ক্রিয়েটারদের যদি খারাপ লাগে, আমি ভাই এর প্রতিবাদ করবই, সে আমার চরম শত্রু হলেও আমি করব। এই কথাটা ওই ক্রিয়েটার ঠিক বলেনি, সুতপার মামনের মনের কথা অত্যন্ত অন্যায় করেছো এই কথাটা বলে। তুমি তা ওর ছেলেকে এই কথাটা বলতে পারো না ওর ছেলের সম্পর্কে। ও নোংরা, ও নোংরা কথা বলে, ও লোককে অ্যাটাক করে, ওকে তুমি বলো। তোমাকে অ্যাটাক করেছে, তুমি ওকে বলো, তুমি ওর ছেলেকে বলতে পারো না। তাহলে ওর আর তোমার কোনো তফাৎ নেই। তো হয়তো আমার এদিকে ক্রিয়েটারদের খারাপ লাগবে, কিন্তু আমি সত্যি কন্ট্রোল করতে পারলাম না। আমার মনে হলো এগুলো বন্ধ হওয়ার দরকার, দরকার। নিজেদের মধ্যে এর করতে করতে বাচ্চাগুলো অভিশপ্ত, মানে অভিশাপে অভিশাপে জর্জরিত হয়ে যাচ্ছে। আমি মা হিসেবে এগুলো নিতে পারছি না। একটা সুস্থ মস্তিষ্ক সামাজিক জীব শিক্ষিত হিসেবে আমি মানতে পারছি না এটা। এটা বন্ধ হোক, যে বন্ধ করতে পারে সে করুক। মানে ভাবা যাচ্ছে না, রীতিমতো মৃত্যু কামনা করে দিচ্ছে, বলার নেই কিছু। মানে কোন জায়গায় এসে গেছে কন্ট্রোভার্সি জোনটা। এই কন্ট্রোভার্সি জোন না থাকাই ভালো, সত্যি কথা, একদম না থাকা ভালো।